এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। রাখি গোপাল ভ্লগসের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল লক্ষ্মী পুজোর দিন সকালবেলার ভিডিও। জানি ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গেল, কারণ এখন পুজো সব শেষ হয়ে গেছে। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত পুজোই কিন্তু আমাদের কমপ্লিট। আর দেখো, নিজের হাতে সকালবেলা স্নান টান করে আমি আগেই আলপনাটা দিয়ে নিয়েছি, যেহেতু শোকাতে অনেকটা টাইম লাগে।
হ্যাঁ, ওর উপরে একটা কিছু পাততে হবে। রাখো রাখো, আমি বসিয়ে দেবো, রাখো।
আর এদিকে তোমার দাদা নিয়ে এসেছিলো ঠাকুরটা। আর নিজের বাড়ির পুজো নিজের হাতে করব জোগাড় করে, এটা করার কিন্তু মজাই আলাদা। তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ ঠাকুরের বাসনপত্র নিয়ে এখন আমি লেগে পড়েছি ভোগের করতে, কারণ ঠাকুরকে একটু নাড়ু, খই পাক, লুচি, সুজি এগুলোই দিই, তা তাই জন্য কিন্তু। আর মেয়ে আমাকে একটু হেল্প করেছিল, নারকেল ওর একটু ইচ্ছা হয়েছিল নারকেল আমাকে কুড়িয়ে দেবে, তা ও সেটাই করছিল। আর এদিকে আমি খইটা যে পাক দেবো সেই জোগাড় করছিলাম। আর এদিকে ময়দাটাও আমি মেখে রেখেছি, একটু পরে লুচিটা করব। আর এদিকে দেখো নাড়ুর জন্য তো মানে নারকেলটা কোড়ানো হচ্ছে। আর খই নাড়ু আমি অতটা পারি না ভালো করতে, কিন্তু যেইটুখানি প্রয়োজন সেইটুখানি আমি ঠাকুরকে করে দেবো। আর এদিকে লুচিটাও বেলে রাখছি, কারণ একটা একটা করে লুচি বেলতে আর ভাজতে তো অনেক টাইম লাগবে। যেহেতু আমি একা হাতেই সমস্ত কিছু করব, এই জন্য আগে সমস্ত লুচিগুলোকে বেলে নিচ্ছি, তারপরে অন্য সব কাজগুলো করব। তা লুচি বেল বেলা হয়ে যাওয়ার পর এবার আমি নাড়ু পাকটা করে নিচ্ছি, কারণ এগুলোকে নাড়ুটা করতেও সময় লাগে। নাড়ুটা বসিয়েছিলাম, পাকটা হয়ে গেছে, তাই ভাবলাম লুচি ভাজার আগে আগে নাড়ুটা আমি পাক দিয়ে নিই। তা দেখো এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার সবাইকে যে প্রসাদের সাথে খিচুড়ি আর লাবড়া দেওয়া হবে সেইটারই জোগাড় করলাম। তা সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে সন্ধ্যা বলতে মানে কি বিকেল চারটে, সাড়ে তিনটে, চারটে মতো বাজে। তা আমি এদিকে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে নিলাম। যেহেতু আমি বুধবার পুজো করে নিই, বৃহস্পতিবার পুজো করেছিলাম, পূর্ণিমাটা পাঁচটা পনেরোর মধ্যে ছেড়ে যাবে, ওই জন্যই আমি তাড়াতাড়ি জোগাড় করেছিলাম। আর যেহেতু বৃহস্পতিবার ছিল, লক্ষ্মীবারেই পুজোটা করতে বেশি ভালো লাগে। তা দেখো আমি কিন্তু খুব সুন্দর করে নিজের হাতে আলপনা দিয়েছি, জানি না তোমাদের কীরকম লাগবে। তারপরে তো ব্রাহ্মণ চলে আসলো, পুজোয় বসে গেল। যেহেতু পূর্ণিমাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে সেই জন্যই তাড়াতাড়ি আসতে বলেছিলাম। আর এখন দেখো পুজো চলছে কিন্তু আমাদের। আর তোমার দাদা এদিকে বললামই যে খিচুড়ি আর লাবড়ার তরকারিটা করবে, আর ওইদিকে ছাদে কিন্তু আমাদের জন্য খিচুড়ি আর লাবড়ার তরকারিটা বানাচ্ছিল। আর বন্ধুরা খিচুড়িটা দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ ভালো হয়েছিল, কারণ মুগের ডাল, সোনামুগ ডাল, গোবিন্দভোগ চাল দিয়ে এই খিচুড়ি খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে।
ওই যে প্রদীপ।
পঞ্চম রেডি করো। দেবী নারায়ণী লক্ষ্মী দেবী নমস্তুতে। ওম নমো শ্রী শ্রী লক্ষ্মী দেবী নমঃ। নারায়ণী লক্ষ্মী দেবী নমস্তুতে। ওম নমো শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী দেবী নমঃ।
ওম নমো এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী দেবী সর্বদেবানাং ভরদাসী হরিপ্রিয়ে জিয়া গতিস্তত। লক্ষ্মী দেবী সর্বদেবানাং ভরদাসী হরিপ্রিয়ে জিয়া গতিস্তত। প্রপন্নানং শ্যামে ভবদচ্চনাথ লক্ষ্মীতং ধান্যরূপাসী প্রাণিনাং প্রাণদাহিনী দারিদ্র দুঃখ সঙ্গতি নারায়ণ।
থেকে যেরকম বাড়িতে দেখেছি মা যেভাবে লক্ষ্মী পুজো করতো, আমি কিন্তু নিজের বাড়িতে সেরকমভাবেই পুজো করেছি। ঠাকুরের দুপাশে দুটো রচনার হাঁড়ি, নৌকো মানে নৈবেদ্য, একটাই মানে খই পাক দেওয়া, নাড়ু, দই, মিষ্টি, যেভাবে আমার মা পুজো করতো বাড়িতে সেরকমভাবেই কিন্তু আমার আমি পুজোটা করেছি।
ষোড়শরত্নে নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সোমমণ্ডলায় ষোড়শরত্নে নমঃ। ওম মং গণ্ডি মণ্ডলায় ষোড়শরত্নে নমঃ।
যেহেতু আমার শ্বশুরবাড়িতে সেরকমভাবে লক্ষ্মী পুজো হয় না, মানে আমাদের যে ঠাকুরঘর আছে সেটাইতেই ভোগ দেওয়া হয় ঠাকুর ঘরেই, কিন্তু আমার যেহেতু খুব ইচ্ছা এরকম করে পুজো করতে করার, এই জন্য আমি আমার ঘরে কিন্তু এইভাবে পুজো করি।
ওম গং তুলসী নমঃ। গং তুলসী নমঃ। ওম নমো অন্নত্মনে নমঃ। ওম গণপতি সিদ্ধি কর্তব্য ব্রহ্মদ ওম নমো সিদ্ধ দেবায় নমো নমঃ।
আর আমার মাকে এগুলো দেখে এসেছি ছোটোবেলা থেকে করতে, সেই দেখে দেখেই কিন্তু আমি শিখেছি। জানি না কোনো ভুল ত্রুটি হয়েছে কি না, বলতে পারবো না। একটা বাটায় ফল যেরকম করে মাকে দেখেছি ছোটোবেলা থেকে সেইভাবেই পুরো চেষ্টা করলাম যে পুজো করার। একবার না, প্রত্যেক বছরই আমি করি।
ওম পূর্ণং ভবন্ত ভবন্ত ওম পূর্ণং ভবন্ত ভবন্ত ওম পূর্ণং ভবন্ত ভবন্ত ওম পূর্ণং ওম পূর্ণং।
মর্তবাসী সদা জলে শুনিয়া তাহা লক্ষ্মী দেবী দুঃখিত অন্তরে কহিলেন সব কথা ক্ষুণ্ণ মুনিবরে। শুনো ঋষি শুনো ঋষি মর্তবাসী কেন দুঃখ পায়, দুষ্কৃতের ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের। সেই পুজো করে চলে যাওয়ার পর এবার আমি বসে গেছি পাঁচালি পড়তে, কারণ পূর্ণিমাটা তো তাড়াতাড়ি ছেড়ে যাবে। পূর্ণিমা থাকতে থাকতেই আমার মনে হয় পাঁচালিটা পড়ে নেওয়াই ভালো। এই জন্য ঠাকুরমশাই চলে যাওয়ার পরেই আমি পাঁচালিটা পড়ে নিচ্ছি। আর দেখো নিজেদের হাতে এরকম নিজের বাড়িতে পুজো করার কিন্তু মজাই আলাদা। তারপরে তো পাঁচালি টাচালি পড়ে পড়া হয়ে যাওয়ার পর সন্ধ্যাবেলা হয়ে গেছে।
ভালোই হয়েছে।
এবার সবাইকে কিন্তু প্রসাদ দিচ্ছিলাম।
কেটে দিয়েছি না, পুজোর সময় কাটলো না।
দেখো এই আমাদের বাড়ির পাশে থাকে, ও এসেছিলো, ওকে প্রসাদ দিয়ে দিলাম। সবাই খাচ্ছে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।
মেঘা তাকায়।